নিজের বোনকে যেটা দেখাতে পারবা না নিজে দুলাভাইয়ের কাছে এটা দিয়ে পারবে কেউ দুলাভাইয়ের কাছে দিতে যে দুলাভাই নতুন গাড়ি আস্তে চালাবেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বলবেন না এই কাজগুলো যারা করে মিডিয়ায় প্রচার করছে এই মিডিয়া গুলো ভাই কাট করা লাগবে আমার তরুণ সমাজ আমার যুব সমাজকে ধ্বংস করতে চায় ভারত যেমন সিরিয়ালের অনুপ্রবেশ ঘটিয়ে তারা তাদের প্রোডাক্ট সব নিয়ে গেছে কিন্তু সিরিয়াল এখনো নেয় নাই কথা কয় না এই সিরিয়াল এখনো নিল না নিয়েছে এই সিরিয়াল নাই নাই আমাদের দেশে এইগুলো দিয়েছে এই জন্যে যেন নারীরা খারাপ হয় পুরুষেরা খারাপ হয় স্বামীর প্রতি যেন অনুগত না থাকে ও গো আমার ভাইয়ের আপ ও গো আমার বোনের আপ ও গো আমার মায়ের আপ থেকে ফিরে থাকতে হবে এটাই আমার রাসুলের শিক্ষা বিয়ে করে কিসের জন্য এটা সবাই জানে কিন্তু এটা প্রকাশ্যের জন্য নয় এটা গোপনীয়। এটা জানে না কেউ এটা তো সবাই জানে বিয়ে ভালোবাসার জন্য বিয়ে আল্লাহ রবীন্দিন এটাই পৃথিবী টিকিয়ে রাখার জন্য নারী এবং পুরুষকে এভাবেই তৈরি করেছেন একে অপরের উপরে চাহিদা তৈরি করে দিয়েছেন একজন আরেকজনের উপরে আকৃষ্ট হবে এটাই স্বাভাবিক এভাবেই আল্লাহ তৈরি করেছেন তা না হলে কোনো পুরুষ নিজে কষ্ট করে বিদেশে খেটে বউয়ের জন্যে টাকা পাঠাইত না ভালোবাসা আছে বলে সারাটা গোলমাল হচ্ছে রিক্সা শ্রমিক তারা গাড়ি আটকাচ্ছে এবং বাস ট্রাক নির্বিচারে ভাঙচুর শুরু করে দিয়েছে এরা আসলে রিক্সা শ্রমিক কিনা আমার তো মনে হচ্ছে এরা গুন্ডা পান্ডা কোন দলের দালালি করতেছে তোর দাবি থাকলে দাবি আদায়ের জন্য রাস্তায় দাঁড়াইতে পারো কিন্তু আমার প্রধান অতিথি এই এক্স করলা বা গাড়িটা নিয়ে যাচ্ছে আপনি ভেঙে দলা করে দিলেন ক্ষতিটা কার হলো একজন ব্যক্তির হলো না আপনি রাষ্ট্রের কি ক্ষতি করলেন এই যে যারা বাংসুর করতেছে আমি ওদের কথা কেন বলছি ধরেন তাদের মনের মধ্যে কষ্ট আছে কেন কষ্ট আছে সারাটা দিন রিক্সা চালায় রোদে পড়ে বৃষ্টিতে ভেজে বড়ি পরিবারের জন্য স্ত্রীর জন্য সংসারের জন্য এই ভালোবাসাটা তৈরি করে দিয়েছেন কে আল্লাহ ভালোবাসা তৈরি করে দিয়েছেন কিন্তু এই ভালোবাসা ব্যবহার করার জন্যে আল্লাহ রাস্তাও বলে দিয়েছেন আল্লাহ যেমন খাবার হালাল করেছেন গরুর গোষ্ঠ খাওয়া হালাল না হারাম কিন্তু সেটা চুরি করে খাওয়া হালাল নাকি হারাম চুরি করে যদি মসজিদে দান করেন তাও কি হালাল হবে ছাগলের গোষ্ঠ হালাল বিরিয়ানি খাওয়া হালাল পোলাও খাওয়া হালাল সব হালাল কিন্তু এই হালাল ব্যবহার করার জন্য রাস্তা আছে না নাই হালাল বলে আপনি চুরি করে কুরবানি দিতে পারবেন না চুরি করে মসজিদে দান করতে পারবেন না ও আমার ভাই যে এই কাজ করেছে তার পায়ে হাত দিয়ে বলতে চায় এই সমাজটা নষ্ট করবেন না যে কথাটা মাকে বলা যায় না যে কথাটা বোনকে বলা যায় না যে কথাটা সামনে কেন মিডিয়ার আমার যুবক দেখা বললে আল্লাহ তোমার হেদায়ত না করে দিন বলে না আমি এই কাজ যিনি করেছে তার হেদায়ত চায় যদি হেদায়ত না হয় আল্লাহ যেন ধ্বংস করে দেয় কারণ এই মিডিয়ার মাধ্যমে আগে আমাদের নাটক দিয়ে আমাদের মেয়েরা ফ্রক পরতো থ্রি পিস পরতো ভালো কাপড় পরতো ঘুমটা দিত আমাদের মিডিয়ার মাধ্যমে দেখানো হয়েছে যে ওইটা পরার দরকার নেই প্যান্ট পরো আর শার্ট পরো ওড়নাটারে এক দিয়েছে গলায় পেশা এসে এক এক করে করতে করতে ওড়না আউট হয়ে গেছে শার্ট প্যান ইন হয়েছে এরপরে শুনলাম থ্রি পিস এখন নাই টু পিস কয়দিন পরে শুনবো ওয়ান পিস এরপরে শুনবো নো পিস এই নো পিস হবে না হবে না লজ্জা শরম আছে বলেন আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে ওরে কালের মেয়েরা কুরআন হাদিস ধরে না এখনকার মা বোনেরা কুরআন হাদিস পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিওয়রা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ে আগের সময় প্রেম করিলে আমার সভাপতি বলতো পাইছো কি এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছো কি বাবু তুমি খাইয়েছো না খাই বুড়ো ধাড়ি হয়ে গেছে কয় বাবু তুমি খাইছো ও ফিডার খাবে বলে না বলে না আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পেয়েছ কি এখন বলে সব করিয়া বাবু তুমি খেয়েছ কি লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যতে দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে নতুন করে হয়েছে চালু এখন আবার কন্টেন্ট পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড ভাসমান সেতু আছে না নাই হঠাৎ করে কোন বন্ধুর সাথে যদি দেখা হয় দেখবেন ভাসমান সেতুর পরে ভূগোল দাবার মধ্যে হাত নিয়ে দাঁড়ায় আছে। লাট সাহেব বন্ধুর সাথে অনেক দিন পরে দেখা বললেন দোস্ত কবে বিয়ে করলে জানাইলে না ভাবি কেমন আছেন সালাম আলাইকুম মানে ওদের সালাম তো এরকম আসসালাম আলাইকুম ভাবি সাপ বিয়ে করেছি তোর কিটা কইলো তো এটা কিটা তাইলি পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড কথা কয় না পরিচয় করায় না করায় না নতুন করে হয়েছে চালু এখন আবার কোন পরিচয় করাই দেখি এই আমার ভাই ফ্রেন্ড মানে আমার আছে না পর্দার মতো আছে কিনা ওরাও পরিচয় হঠাৎ করে বাড়ি একখান ধরে নিয়ে এসে মা বলছে বেগানা সাইলে কি ডাও বাচ্চা আল্লাহ আম্মা আমার বয় ফ্রেন্ড আম্মা ও সদ্যই লাইলাতুল ফেব্রুয়ারিতে একসাথে চলতেছি লাইলাতুল ওই রাতের শুরু হয়ে গেছে স্টার্ট মা কয় তা আগের থেকে বলবে না আমি মনিরামপুর থেকে দুটো ডালিম কিনে এনে খাওয়াতাম আব্বা ভালো ও রে আব্বা নিজের বাপের আব্বা ডাকে না আর মেয়ে একটা ধরে নিয়ে আইসে এর পরে কয়দিন পরে কাউন ছিলি যাইয়ে ই শুনি উনি নালিশ দিচ্ছে আমার বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করিয়েছে মাছ ধরছে তো বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করে কেউ ধর্ষণ তো নাই একবার নাই দুবার হবে একবার হলো তো তোর সাবধান হওয়ার কথা তুই সাত বছরে সাবধান হতে পারি তুই কয় না আল্লাহর হলি কথা কয় না পীর সাহেব সাত বছর ধরে তোমার ধর্ষণ করে তুমি সাবধান হতে পারো নি এখন কাউন্সিল দিয়ে চেয়ারম্যান আমার বিয়ের প্রলোভনে ধর্ষণ তুই ও তুই তো ওর বেকায়দা করেছিস ও তো ভার্জিন ছিল তুই ওর তো চরিত্রটা নষ্ট করেছিস কথা না এরকম আছে না নতুন করে হয়েছে চালু এখন আবার কন্টেন্ট পরিচয় করাই দেখি এই আমার ভাই ফ্রেন্ড শরমের মাথা খাইয়াব গেছে ওরা পাগল হইয়াব শরমের মাথা খাইয়াব গেছে ওরা পাগল হইয়া ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি আসে না নাই মনিম মনিরামপুরে নাই আছে কিডা কিডা হাতুজ করেন এই শোনেন এই যে ফসাং করে হাত করবেন এটা কিন্তু ঠিক না বুঝে শুনে বুঝে শুনে কি শুনে বুঝে শুইনে কারণ আপনি ভুল করে হাত করলে অনেক সময় বেকায়দা হইতে পারে এক হুজুর কালেকশন করতেছে মসজিদের জন্য পঞ্চাশ হাজার টাকার শুরু করেছে কিন্তু একজন আজ শুনতে এসে আসতে করি ঘুম এসে কি সারাদিন ধান কেটেছে হুজুর কালেকশন করতে ভাইরা আমার হাজার টাকা দেওয়ার মত কোন আল্লাহর বান্দা কি আছেন একটু হাত উৎস করেন কেউ তোলে না সুর দিয়ে যখন হলো না তখন এবার সাসা মেসি শুরু করে দিয়েছে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মত একজনও কি নাই হাত উৎস করাত ওই গмит করতে গিয়ে বসে নাম কি मिস্টার অবায়দুল কাদের আল্লাহ অবায়দুল কাদের পঞ্চাশ হাজার টাকা তোমার ঘরের জন্য দান করলো আল্লাহ তার বাবা বা দাদা দাদি নানা নানি চোদ্দ গোষ্ঠী যারা মারা গেছে গো আল্লাহ তুমি তাদের কবর জান্নাতের বাগান বানাও পরকালে ফুলছি সহজ করে দিও আল্লাহ জান্নাতের মধ্যে ঘর বানায়ে দিও ও বলছে আমার তো কালকে এক প্যাকেট আকিজ বিড়ি কিনবো তাও টাকা নেই কিন্তু বলার তো উপায় নেই দোয়া যেহেতু হয়ে গেছে আমার মাওলানা সাহেবের কাছে এসে বলছে হুজুর গো ও গো হুজুর জাকাতুল্লাহ সাহেব গতকাল যে মাহফিল হলো আপনি তো সভাপতি ছিলেন দেখেন সারা দিন ধান কুপাইছি আমার খুব কষ্ট হয়ে গেছে হঠাৎ করে ঘুমাই পড়েছি হুজুর বলেছে 50000 টাকা কিরা দিবা হাত উঁচু করেন আমি আগের লাইন শুনিনি পরের লাইন শুনি হাত উঁচু করে বসে আছি এখন দোয়া করে দিয়েছে মা বাবা দাদা দাদি নানা নানি 14 গুষ্টি যেন জান্নাতে থাকে আমার তো হুজুর বিড়ি কিনারো টাকা নেই ও আমি যদি দিতে না পারি তাহলে এখন মা বাবা দাদা দাদির কেবা জান না তে বের করে আসবে নাকি বেকায়দা না

বলেন ওই কবরবাসীর এই কথা যে বললাম এই আল্লাহর বান্দা তোর মাটিতে বানাইছে মাটিতে ঢুকাবে মাটিতে উঠাবে ওর কি আর এই কথা শুনে কোনো লাভ আছে কেন লাভ নেই আর তো কিছু এই তো বুদ্ধি আছে পান আরো দুটো বেশি করে খাবেন বুদ্ধি আছে না নাই ও আমার ভাইরা মালয়েশিয়াতে আমি একবার কোন কারণে ভিসার মেয়াদ শেষ হয়ে গেল এরপরে প্রতিদিন দুশ্চিন্তায় ঘুমায় হঠাৎ করে একদিন ধরাই খালাম জেলখানায়ও গেলাম জেলখানায় যেদিন নিয়ে গেল রিমান্ডে দিল মালয়েশিয়ায় আসা মতো টিডোর মানে ঘুমালাম খুব ঘুম দিলাম সকালবেলা ফজরের সময় আমার সাথে যারা ধরা খেয়েছে একজন বলছে কবির ভাই কেমন করে জেলখানায় আরামসে ঘুমালেন কেমনে ঘুমাইলেন আপনি কোন টেনশন ছাড়া আরে বাবা ঘুম কাকে বলে আমি বললাম বাবা ভাই কেন ঘুমাবো না কারণ এতদিন মনের মধ্যে একটা ভয় ছিল কবে ধরা খায় কবে ধরা খায় ঘুম হতো না যে কবে পুলিশে ধরে কবে অ্যাটাক হয়ে যায় আর আজ যখন ধরে ফেলেছে তখন আমার সব দুশ্চিন্তা শেষ ঠিক না ঠিক আর কোনো চিন্তা নাই আর কোন চিন্তা আছে আজকে আমার আরামসে ঘুম হলো কারণ আর ধরা খাওয়ার ভয় নাই ও আমার ভাইরা সুরাটা নাজিল হয়েছে মাক্কি যুগে এই সুরাটা এই সুরা মাক্কি যুগে তার প্রমাণ হলো যখন হজরত ওমর রদুল্লাহ হুতালান হু নবীর মাথা কাটতে যাচ্ছিলেন মাথা কাটার জন্য রওনা করেছেন প্রতিমাদ ইবনে নাইমের সাথে দেখা ইবনে নাইম বললেন ও ওমর কোথায় যাও উলঙ্গ তরবারি নিয়ে আলগা তরবারি নিয়ে নাঙ্গা তরবারি নিয়ে কোথায় যাও কয় আমি রাসুলের মাথা কাটতে যায় কয় রাসুলের যে মাথা কাটবা ওই যে ঘোড়ার বাচ্চা ভেড়ার বাচ্চা আছে ওইরা কি ধরতে পারবা কয় এবার কোন কথা হলো ভেড়ার বাচ্চা ধরতে পারবো না কয় ধরি দেখাও দিন ভেড়ার বাচ্চা ধরতে গিয়েছে ছাগলের বাচ্চা গরুর বাছুর এগুলো কি ধরা যায় ইবরা যদি ইচ্ছা করে ধরা দেয় তাহলে ভালো তা না হলে এগুলো ধরা যায় টিডিং বিডিং করে এদিক এদিক দৌড় দেয় মুসা আলাইহিস সালাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হু ধরতে পারলেন না ধরতে পারলেন না ধরতে পারলেন না এরপরে গা ঘেমে গেল রাগটা বেড়ে গেল ইবনে নাইম বললেন ও যে নবীর মাথা কাটতে যাও ওই নবী কি করেছে তা কি জানো না কি কয় না কয় তোমার ঘরের খবরই তো তুমি জানো না আবার যাও নবীর মাথা কাটতে কি ঘটেছে আমার ঘরে তোমার ঘরের তোমার বোন এবং তোমার ভগ্নিপতি একসাথে তোমার নবী মুহাম্মাদের দিনেই মান এনেছে এই কথা শোনার পরে ওমরের রাগ আরো বেড়ে গেল যে এতদিন সালালাম আর এখন আবার দাড়ি পাল্লাই ঢুকলো কিডা কথা না দাডি পাল্লাই ঢুকা যাবে না ঢুকা যাবে না এই জন্য অমর রদুল্লাহ হুতালান ছুটে চলে গেল বাড়িতে বোনকে বেদম প্রহার করব করছিল বা বেদম প্রহার করেছিল যেই সময় গিয়েছিল মারার জন্য ওই সময় বোন ফাতেমা এবং তার স্বামী যে কোরআনের কা কোরআন যে যায় সুরাটা তেলোয়াত করছিল সেই সুরাটা ছিল সুরাত কোন সুরা সুরা হা এই সুরাটা মাকি সুরা কি সুরা মাকি সুরা আর মাদানি সুরা আমরা পার্থক্য বুঝি কিনা না ভাই জান আমার জন্য এত কষ্ট করতে হবে না আমরা পার্থক্য বুঝি কিনা আমার ভাই খুব ভালো মানুষ আল্লাহ তার ভালো জায়গায় বিয়ের ব্যবস্থা করুন বলেন আমি বিয়ে হয়ে গেছে রোতা আগে না জায়গা দুই বাচ্চা হয়ে গে আর আপনি আমার বাতাস দিয়েছেন এটা হইলো ভালো মানুষ আল্লাহ নেখায় দিন বলেন আমিন এই যুবকেরা তোমাকে কি অসুবিধা লাগতেছে বারোটা তো বেজে গেছে এই জন্যে একটু কষ্ট হচ্ছে আপনাদের আর একটু সময় যাবো সামনে আর একটু সময় যাবো আসলে আমি কোনো সময় মাইকদের খারাপ বলতে চাইনি কারণ মাইক একবার পাবনায় খারাপ বলেছি ও বন্ধ করি বলছে এবার রস করেন এই জন্য ভয়তে আর বলিনি তা আমার মাইক ভাইদের বলবো যে আগামীতে সার্ভিস একটু ভালো করবেন তা না হলে মাইক ভালো না থাকলে হুজুরও ভালো থাকে না ঠিক না ভাই ঠিক আল্লাহ আমার ভাইকে সার্ভিস উন্নত করা তাফিক দান করুন বলেন আমিন সুযোগ দেওয়ার দরকার আছে না নাই মেশিন মেশিন এই নিয়ে বসে থাকবেন কিন্তু আমরা বেকায় পড়ে যাব তাহলে তো হবে না মেশিন মশিন যেন কাজে লাগে আল্লাহ কবুল করুন বলেন আমিন একজন প্রশ্ন করেছে একটা মেয়ের দুইটা স্বামী রাখা কি জায়েজ আছে আমরা তো এখন দেখছি এটাই হচ্ছে এই বিষয়ে কিছু বলেন নাউজুবিল্লাহ বলবেন না আসলে এইগুলো ঘটছে একটা মেয়ের দুইটা স্বামী কি চারটা সাতটা পর্যন্ত স্বামী কি অবস্থা সমাজটা কোথায় গিয়েছে আমি কয়দিন আগে পত্রিকায় পড়লাম দুই স্বামী ঠিকভাবে সে সার্ভিস দিয়ে আসছিল হঠাৎ করে বেকায় দাঁড়িয়ে গেছে বেরেক ফেল মাঝে মাঝে হয় না সত্য কোনো দিন চাপা থাকে কথা কয় না সত্য কোনো দিন চাপা থাকে একজন নারী দুইজন স্বামী যদি রাখে এর মতো জাহেদ এর মতো কুলাঙ্গার এর মতো নিকৃষ্ট পাপি আর এই জামানায় হতে পারে সুতরাং জায়েজ তো দূরের কথা আমরা তো মাঝে মাঝে বলি জাহার নামের জায়গা হবে না ঠিকই না এগের জাহান নাম মানে কি এগের জন্য আলাদা স্পেশাল জাহান্ন যে এদের গতানুগতিক জাহান নামে দিলে হবে আল্লাহ যে বিধান দিয়েছে এইটাই আল্লাহর বিধান আগে হজরত হজরত ইসাক আলাই সম্ভবত বা ইয়াকুব আলাই জামানায় আপন বোনকেও বিয়ে করা যেত তার শরীয়তে জায়েজ ছিল মুসা আলাই সালাতামের শরিয়াতে শুকর খাওয়া জায়েজ ছিল খিঞ্জির যাই ছিল আমাদের শরিয়াতে যেটা নাই সেটা করা যাবে আমাদের শরিয়াতে যেটা নাই সেটা করা যাবে না কোনোভাবে আমাদের শরিয়াতে মেয়ে একাধিক স্বামী রাখতে পারবে একাধিক স্বামী রাখতে পারবে না যে আমি কয়েকটা গান শোনাবো কিন্তু এই ওয়াজটা সবাই শেখা দরকার যে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা আমরা এই আয়াতটার সাথে অবিচার করছি কোথায় পড়ার কথা কোথায় পড়ছি কবরে যেয়ে পড়ছি অথচ ওই আর ওর সাবধান হওয়ার কোন সুযোগ আছে এই আর কেন নাজিল হল তৎকালীন কালা তারা মুসা আলাইহিস সালাম এবং ফিরাউনের জীবন সম্বন্ধে জানতে চাইল আল্লাহ সুরার মাধ্যমে জানিয়েছেন এই সুরার অধিকাংশ আলোচনা ফেরাউন ও মুসাকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে দিয়েছিলেন মুসা আলাইহিস সালামের কাছে মুসাকে বললেন যাও ফেরাউনকে সাবধান করো সে তো বড়ার কুরাস করেছে बाउंड्री কুরাস করেছে মুসা আলাইহিস সালাম বললেন ওগো আল্লাহ ফেরাউনকে যে সাবধান করব যদি আমার কথা না শোনে কি করব আল্লাহ আল্লাহ তুমি তাকে দেখাবা কি তোমার হাতের লাঠি ছেড়ে দিবা সাপ হয়ে যাবে হাত বগলের মধ্যে ঢুকাবা আর বের করবা জল জল করতে থাকবে আবার বগলের মধ্যে ঢুকাবা ওই হাত আলোটা বন্ধ হয়ে যাবে নূরের প্রদীপ নিভে যাবে এইভাবে